বন্ধুরা, আমাদের যে ছাদ বাগানে জামরুল গাছগুলো আছে, আমাদের ফেব্রুয়ারী মাসে ফুল আসবে, তার আগে আমাদের কিছু পরিচর্যা কিন্তু বা কিছু সার আমাদের প্রয়োগ করতে হবে ভালোভাবে ফুল পেতে গেলে। এখানে একটি আছে, গ্রো ব্যাগের মধ্যে রয়েছে, দুটোর মধ্যেই দেব, যে কোনো একটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আগেই বুঝতে পেরে গেছেন ফেব্রুয়ারী মাসে আমাদের জামরুল গাছগুলো ফুল আসবে। এই সময় আমাদের কিছু খাবার দিতে হবে, সেটাই আজকে দেখাবো। কি কি করব কি কি করব না, চলুন জামরুল গাছের কাছে যাই, খাবার দিতে দিতে আপনাদেরকে বলবো। চলুন গাছের গোড়ায় যাই। এই যে বন্ধুরা দেখুন, মাটিটা একটুখানি ভিজে আছে, আর এই সময় জামরুল গাছ যেন একটু রোদ পায় সেটা আপনারা মাথায় রাখবেন। এই পাতাগুলো যে ঝরে ঝরে পড়ছে, ঝরে পড়ে যাবে, কোনো অসুবিধা নেই, ভয় পাবেন না আপনারা। আর এই যে পাতা ঝরে পড়ছে, এই সময় কিন্তু কোনো রকম নাইট্রোজেন যুক্ত খাবার কিন্তু গাছে দেয়া যাবে না। আমি হালকা করে খুঁড়ে নেব, এরকম করে খুঁড়ে নেবেন। এবারে কেউ যদি চান দিতে পারে, না দিলে না দিতে পারেন। দেখুন আমি এই যে গাছের গোড়াটা খুঁড়লাম, দেখুন নতুন নতুন রুটগুলো ছিঁড়ে গেল। যখন এই মাটিটা খুঁড়বেন বন্ধুরা, খুব সাবধানে খুঁড়বেন। এই দেখুন নতুন নতুন এই যে শেকড়গুলো, আর যদি নাও খুঁড়তে চান, খোয়ার দরকার নেই, হালকা করে একটুখানি খুরপি দিয়ে এরম এরম করে নেবেন, করে নিয়ে আপনারা যে খাবারটা দিতে পারেন। এখানে আমরা ভার্মি কম্পোস্ট দিতে পারি বা পুরনো গোবর সার দিতে পারি। আপনারা বলতে পারেন এটাও তো নাইট্রোজেনের সোর্স আছে, এটাতে কোনো অসুবিধা নেই, আপনারা নির্দ্বিধায় দিতে পারেন। এবার যদি কেউ ভাবেন যে দেব না, তাহলে না দেবেন, কিন্তু এটা আমি দিলাম। পুরনো, এটা 1 থেকে 1.5 বছরের গোবর রয়েছে। আর খাবার মানে এই জামরুল গাছে এই সময়তে দিয়ে দিন, আর দেরি করবেন না। গাছকেও স্ট্রং রাখাটা কিন্তু খুব দরকার। আর প্লেন বাগানের মাটি, এটা কিন্তু একদম নতুন মাটি, আমি একটু নতুন মাটিও দিয়ে দিলাম, অল্প করেই দিলাম। এবার যখন ফুল এসে যাবে তখনকার ভিডিও আমি আলাদা করব। ফুল আসার আগেই পরিচর্যাটা করবেন। আর এখন থেকে আপনারা একটা ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, অ্যামিস্টার টপ হতে পারে, আপনারা রিডোমিল গোল্ড দিতে পারেন, অ্যান্টাকলও দিতে পারেন। এগুলো স্প্রে করুন, তারপর একদিন একটা কীটনাশক করুন। সব গাছের ক্ষেত্রে যেরকম, এই গাছের ক্ষেত্রেও তাই, একটা অনুখাদ্য এরমভাবে স্প্রে করে দিতে পারেন। তাহলে এই মুহূর্তে আমরা কোন ধরনের খাবার দেব না, নাইট্রোজেন যুক্ত কোনো খাবার দেব না। তাহলে এখানে এই দেখুন আমার কাছে রয়েছে, এটা হচ্ছে ফসফেট। তাহলে আমাদের ফসফেট জাতীয় খাবার দিতে হবে। এখানে আপনারা অর্গানিকও দিতে পারেন, আমি এটা দিলাম। এটা ধরুন এখানে আমি এক চামচই ধরুন দিয়ে দিলাম, এটা দিলাম। এরপর যেটা দেব, দেখুন এটা হচ্ছে লাল পটাশ, এটা কিন্তু রাসায়নিক, আপনারা অর্গানিক দিতে পারেন। আর এইখানে রয়েছে সাদা পটাশ। এই সাদা পটাশটা কি? সালফেট অফ পটাশ, আর এটা হচ্ছে মিউরেট অফ পটাশ। আপনারা যে কোনো একটা দিতে পারেন, এটাও দিতে পারেন। এটা আমার একটু কম আছে বলে আমি এইটা দিচ্ছি, আর কারোর কাছে অর্গানিক থাকলে সেটাও কিন্তু দিয়ে দেবেন। এখানে আর একটা জিনিসও দেয়া যায়, সেটা হচ্ছে বোরন। বোরন একটুখানি দিয়ে দেবেন। আমি একটুখানি বোরনটা নিয়ে আসি, নিতে ভুলে গেলাম, একটু বোরনও আমি দিয়ে দেব। এবারে দেখুন আমি বোরন 20 দিচ্ছি। এই বোরন 20 হচ্ছে 1 গ্রাম আমাদের 1 লিটার জলে দেয়া হয়, আমি আন্দাজ করেই দিলাম। এখানে 2 গ্রাম মতো গুঁড়ো আমি দিয়ে দিলাম, বেশি কেউ দেবেন না বন্ধুরা, এইটুকু দিয়ে দিন। স্প্রেও করতে পারেন আমি যেটা বললাম, এবং সাদা পটাশটা আপনারা স্প্রে করতে পারেন। এটা একটুখানি হালকা মাটি দিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি। ব্যাস, এই হলো এখনকার খাবার। এবার একটু জিঙ্কের প্রয়োজন হয়, জিঙ্ক আপনারা স্প্রে করে দেবেন, খুব যৎ সামান্য প্রয়োজন হয়, সেটা খুব বেশি দাম না, দোকানে যাবেন বলবেন 60 টাকা দাম নেবে। আর এই সময় অর্গানিক রাসায়নিক নিয়ে মাথা না ঘামিয়ে যেটা থাকবে সেটা দিন, যেন গাছ পুষ্টিটা থেকে মানে ও যেন বঞ্চিত না হয়। যে কোনোভাবে অর্গানিকভাবেই হোক রাসায়নিকভাবেই হোক এই মুহূর্তে দিন, তারপরে তো আমরা অর্গানিকভাবেই করব। আর অর্গানিক যদি সোর্স থাকে আপনারা অর্গানিকভাবে দিয়ে দেবেন বন্ধুরা। এবার আমি এখানে জল দিয়ে দেব। আর প্রত্যেক দিন এসে জামরুল গাছে জল দেবেন না, মাটি দেখবেন, মাটি দেখে প্রত্যেকটা গাছের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা, জলটা কিন্তু খুব ভাইটাল ব্যাপার। জল যদি সবসময় ভিজে থাকে সেটা করবেন না, মাটি শুকিয়ে গেলে তবে জল দেবেন। তাহলে এই মুহূর্তে বন্ধুরা এই খাবারগুলো দিয়ে দিই। এবারে এই জামরুল গাছে যদি আপনারা কেউ চান যে হরমোন ব্যবহার করব, তাহলে সেক্ষেত্রে আপনারা প্লানোফিক্স বুস্টার 2ও দিতে পারেন। 1 লিটার জলে বুস্টার 2 1 ফোঁটা, আর প্লানোফিক্স হচ্ছে 4 ফোঁটা দিয়ে আপনারা গাছে স্প্রে করে দেবেন। ফেব্রুয়ারি মাসের প্রথমেই করে দেবেন, 15 দিন পর আর একবার করে দেবেন। আর 052 34ও করে দিতে পারেন, গাছে স্প্রেও করতে পারেন, গাছের গোড়াতেও দিয়ে দিতে পারেন।
এবারে জিপসাম নিয়ে অনেকের অনেক রকম কোশ্চেন আছে যে জিপসাম পাওয়া যাচ্ছে না, যেমন আমি পাইনি। তা জিপসামের অল্টারনেট আমরা কি দেবো সেটা নিয়ে আমি ভিডিও করছি খুব শীঘ্রই, সেটা আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে আপনারা দিয়ে দিতে পারেন। আর যাদের কাছে আছে তারা একটুখানি তাহলে একটু বোরন, একটু জিঙ্ক, একটু জিপসাম গাছেতে দিয়ে দিন। আর এই মুহূর্তে আমি এই সিঙ্গেল সুপার ফসফেট এবং এই পটাশ দিলাম, আপনারা 10 দিন পরে ওটা দিয়ে দেবেন, তাহলেও কিন্তু হবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। টিপসগুলো কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকের মতো শেষ করলাম, নমস্কার।